চলছে স্টল নির্মাণ ও রং দেওয়ার কাজ। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার জন্য নির্ধারিত স্থায়ী venue Bangladesh China friendship exhibition সেন্টারে দিন রাত সমান তালে চলছে কাজ। ৩ জানুয়ারি থেকে মাসব্যাপী মেলা উদ্বোধনের আগেই সব কাজ শেষ হবে বলে বলছেন কারিগররা। রাজধানী সহ নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলার আশপাশের লোকজন যেন নির্বিঘ্নে মেলায় আসতে যেতে পারেন, সেজন্য অন্যান্য বছরের মতো থাকছে বিআরটিসির শাটল বাস সার্ভিস। মেলার উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিভিন্ন ক্যাটাগরিতে থাকছে ৩৩৪টি স্টল। এর মধ্যে রয়েছে Malaysia, Indonesia, Japan, Hong Kong, Bharat ও তুরস্কের বিভিন্ন প্রতিষ্ঠানের ৯টি স্টল। দর্শনার্থীর দেশের ইতিহাস জানার সুযোগ দিতে এবারের মেলায় থাকছে বাংলাদেশ স্পায়ার নামে প্রাঙ্গণ।
মূল স্ট্রাকচারের কাজ শেষ, এখন সজ্জাকরণ কাজ শুরু হচ্ছে।
সারা রাত কাজ করে দিনও কাজ করতেছে। এই আশা করা যাইতেছে ১ তারিখের আগেই আমরা হ্যান্ড ওভার দিতে পারবো।
কাজ তো প্রায় শেষ পথে, বাণিজ্য মেলার আগে আমাদের কাজটা মালিক পক্ষে বুঝাই দিতে পারবো ইনশাল্লাহ।
সামনে নির্বাচন আছে, এটা নিয়ে মানে মোটামুটি মানুষ চিন্তিত, বাট আশা করি এটার কোনো প্রভাব পড়বে না। আমরা এইবারও ভালো আশা নিয়েই আসছি, ইনশাল্লাহ এইবারও সেল ভালো হবে।
এদিকে মেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে মোতায়েন থাকবে ৯ শতাধিক পুলিশ সদস্য। সার্বক্ষণিক মনিটরিং এর জন্য থাকছে সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ার সহ সেনাবাহিনী, থাকছে পুলিশ ক্যাম্প।
একটা স্টিয়ারিং কমিটি আছে বাণিজ্য সচিব মহোদয়ের নেতৃত্বে, সেটি ইতোমধ্যেই এই ল এনফোর্সিং এজেন্সি যারা আছে তাদের সাথে বৈঠক করে ফেলেছেন এবং আগামী 28 তারিখে দ্বিতীয় স্টিয়ারিং কমিটির মিটিং আছে। এই নিরাপত্তা বিষয়টা অবশ্যই সবসময় আমাদের প্রাধান্যের তালিকায় থাকে এবং সেটির দিকে যথাযথ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং সমস্ত ল এনফোর্সিং এজেন্সি এই নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বাত্মক প্রয়াস গ্রহণ করবে।
প্রায় 900 ফোর্স প্রায় মাসব্যাপী আপনার দুই পালায় ডিউটি করবে। আমাদের এই পুরো বাণিজ্য মেলা এরিয়াটাকে কর্ডন করে মোটামুটি আমাদের 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে। সাদা পোশাকধারী পুলিশ থাকবে, আমাদের পোশাকধারী পুলিশ থাকবে, পাশাপাশি আমাদের বাণিজ্য মেলায় ওয়াচ টাওয়ার থাকবে এবং কুইক রেসপন্স টিম থাকবে, যে কোনো ঘটনা ঘটলে যাতে আমরা দ্রুত রেসপন্স করতে পারি।
প্রতিবন্ধী ব্যক্তি, মুক্তিযোদ্ধা ও জুলাই যুদ্ধে আহতদের জন্য পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে মেলায় প্রবেশ থাকবে সম্পূর্ণ ফ্রি। শিশুদের বিনোদনের জন্য থাকছে ২টি শিশু পার্ক। এছাড়া দর্শনার্থীদের গাড়ি পার্কিং এর জন্য রয়েছে ৩টি সুবিশাল পার্কিং জোন। মেলায় প্রবেশ মূল্য ধরা হয়েছে বড়দের ৫০ টাকা ও ছোটদের ২৫ টাকা। থাকছে অনলাইনে টিকিট কাটার ব্যবস্থা। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত চলবে এ মেলা। এক মাস ধরে চলবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ৩০তম আসর। Kaniz Fatema Soma, NV News 24।